আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কি জানেন কবর কি বলে? বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক দিন কবর তোমাকে বলে যে, হে আদম সন্তান, তুমি আমাকে ভুলে গেছো? আমি সংকীর্ণ ও একাকী থাকার ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি বিষাক্ত প্রাণীর ঘর। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মৃত ব্যক্তিকে যখন কাফন পরাতে থাকে তখন কবর থেকে আওয়াজ আসে, ওরে হতভাগা, তুমি কি আমল করেছিলে? কেন আমাকে ভুলেছিলে? তুমি আমার বুকের উপরে সারা জীবন দ্বিধাহীন চিত্রে চলাফেরা করেছ, কিন্তু তুমি যদি জানতে যে আমি তোমার পরকালের প্রথম ধাপ, আমার মধ্যে পোকা মাকড় সাপ বিচ্ছুতে বসবাস করে, আমি লাঞ্ছনা ও কষ্টের ঘর, আমি ভয়াবহ স্থান যেখানে শুধু অন্ধকার আর অন্ধকার। তোমার জন্য শত অনুতাপ। তুমি কখনো আমার ব্যাপারে চিন্তা করনি। সারা জীবন তুমি অলসতার মধ্যে অতিবাহিত করে নিজেকে ধ্বংসের মধ্যে নিক্ষেপ করেছ। সুতরাং এখন জাগ্রত হও, কিন্তু তোমার সময় শেষ হলে কোনো ফল হবে না।